আমরা শশী অর্গানিক ফুড লিমিটেড কোম্পানি এবং চীনের কোম্পানির সাথে, ফাংইং কোম্পানির সাথে আমাদের একটা এমইউ হচ্ছে, যে এমইউ পরিণতিতে তারা আমাদের সিসেম তিল বাংলাদেশে যেটা উৎপন্ন হচ্ছে সবকিছু কিনে নেবে। আমাদের মধ্যে এখন সায়েন্স হয়েছে নিখাই সেন যা我们你所有的你来我们公司跟你们公司有合作，你们提供 technology 技术，如果我们怎么着你提供，我们在制造按照你的方法，我们叫芝麻，所有的芝麻你们的公司，中国你们的公司，你再说一遍，你宣布叫什么？
对，技术，OK，全部跟索西公司合作，所种的芝麻按照我们的要求和标准，全部由我们公司进行收购。
এইমাত্র উনি বললেন যে china বাংলাদেশে যে তিলগুলো উৎপাদন হয় সেই তিলগুলো যদি ওনাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী হয় ওনার সমস্ত তিল কিনে নেবে। আলহামদুলিল্লাহ। চেকা সুশীলাং নাং তোষাও তোষাও
大概每年有5万吨。
প্রত্যেক বছর 50,000 মেট্রিক টন, প্রত্যেক বছর 50,000 মেট্রিক টন তিল তারা আমাদের কাছ থেকে নেবে। চেকা সেই জিমা হাসি কালো তিল, কালো তিল।
黑芝麻。
হ্যাঁ শেষে আমরা এখন সই করছে উনি আমাদের ইসে, সেটা দেখতে পাচ্ছি। আমরাও এখানে সই করে ইয়ে দিচ্ছি।
对。
আমরা আমাদের সিল
对。OK。
这个তোমার নিয়ে
嗯。
OK。这样，那个拿过来，这样，来，
ঠিক আছে,
来，
এটা চাইনিজ পদ্ধতি। আমরা সাধারণত কি করি বাংলাদেশে প্রত্যেকটা পেজে একটু সিগনেচার করি যে প্রত্যেকটা পেজ যেন চেঞ্জ না হয়। ওমেন যে পুনাং গাইপেন ওমেন মেগা ইয়ো সেনজা তখন নিবেন সিল, প্রত্যেকটা পেজে একটা।
哎，
গুড গুড গুড, ঠিক আছে, ওকে।
Yeah.
好
হ্যাঁ, এটা চাইনিজ পদ্ধতিতে প্রত্যেকটা পেজ যেন চেঞ্জ না হয় তার জন্য যে সিল দেওয়া, যে কেন পেজ একটার পরিবর্তে আর একটা না হয় সেই কারণে সিল দেওয়া।
，yes，
好，好，
这是我的，这要重新盖，
好，哦，不错。
这就是规矩，
中国要盖一个马吉诺斯叶边。
哦，
不能改变的。
是的，不能，我们这不能改变，我们这个地方是每个中国
哎，no no no，
这个地方可以。
哎，yes，OK，你看，
ও বুঝছো, এই জিনিসটা আমি প্রথমে শিখলাম china থেকে। অর্থাৎ প্রত্যেক পেজে কিন্তু তার সিলের একটা অংশগুলো পড়ে যাচ্ছে। হ্যাঁ।
OK，来，
আমরা দেখতে পাচ্ছি যে সিলটা এরকম পড়লো, শশী অর্গানিক ফুড লিমিটেড আমাদের সাথে সমস্ত তিল কিনে নেবে 50,000 মেট্রিক টন।
好吧，
好，我说现在我们
来，你拿个中文的，
ওনারা এটা 中文的，আমি চাইনিজ ভার্সন, উনি ইংলিশ ভার্সন।
对
真的，我们做一个握手，握手，হ্যাঁ, আমরা ইনশাল্লাহ 50,000 মেট্রিক টন তিল এক্সপোর্টের সাইন করলাম। দেখা যাক ইনশাল্লাহ বাংলাদেশ এগ্রিকালচার চেঞ্জ করে দেবো।
，OK，好，好。
শিশি শিশি।